আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় অর্থাৎ নবম অধ্যায়, এখান থেকে ত্রিকোণমিতিক কিছু সমস্যার সমাধান করব। এর আগে আমি তোমাদেরকে ত্রিকোণমিতিক সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে ব্যবহার হয়েছিল তা আমি দেখিয়েছিলাম। সমকোণী ত্রিভুজ ব্যবহার করে কিভাবে ত্রিকোণমিতিক সমস্যার সমাধানগুলো করতে হয়েছিল, আশা করি সেটা পারবা। আমি তোমাদের অনুশীলনী বইয়ের 9.1-এর অনুশীলনীর কিছু সমস্যার সমাধান করব। তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1 সমান 2 sec square। এটা প্রমাণ করতে হবে। এটা অনুশীলনীর 12 নম্বর অঙ্ক। এই নিয়মে 13, 14, 15, 16 নম্বর অঙ্ক তুমি করতে পারবা। তাহলে এটা যদি আমরা ভালোভাবে পারি তাহলে 16 নম্বর পর্যন্ত ঠিক একই নিয়মে অঙ্কটা হবে। এখন এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে সেই ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আর ব্যবহার করা যাবে না, কারণ এখানে কোনো সংখ্যার মান, কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া নেই যে আমি সমকোণী ত্রিভুজ ব্যবহার করব। এই ক্ষেত্রে আমাদের কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আমাদের জানা। আমি সূত্রগুলো তোমাদের লিখে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। Sin square theta plus cos square theta সমান 1। তাহলে এখানে sin square theta সমান 1 মাইনাস cos square theta, ঠিক cos square theta সমান তাহলে 1 মাইনাস sin square theta. তাহলে একটা সূত্র দিয়ে আরো দুইটা সূত্র তোমার পাওয়া যেতে পারে। এইভাবে তুমি যদি আরেকটা সূত্র আছে sec square theta minus tan square theta সমান 1, তাহলে sec square theta সমান কি হবে? sec square theta সমান 1 প্লাস tan square theta. তাহলে এই সূত্র হলো মূল সূত্র, এখান থেকে আমরা একটা সূত্র বের করতে পারছি। এখন দেখো এই যে sec square theta plus 1 এই পাশে আসলে মাইনাস 1 সমান tan square theta, অর্থাৎ sec square theta সমান sec square theta সমান sec square theta সমান আমি কি পাইতেছি 1 প্লাস tan square, আবার sec square minus 1 সমান tan square, তার মানে এই sec square minus 1 সমান tan square, tan square সমান sec square minus 1। ঠিক একইভাবে আমি কি পাইতেছি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে তোমরা লক্ষ্য করো cosec square theta সমান তাহলে কি হবে 1 প্লাস cot square theta. এখন যদি আমি cosec square থিটাটা এখানে রেখে দেই, প্লাস 1 এই পাশে মাইনাস 1 সমান cot square theta. তোমরা লক্ষ্য করো বোর্ডে আমি কিছু সূত্র দিয়েছি।
Sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে সাইন স্কোয়ার থিটা যদি আমি রেখে দেই, এটা মেইন সূত্র, sine square plus cos square সমান ওয়ান। তাহলে সাইন স্কোয়ার যদি আমি এখানে রেখে দিই, তাহলে ওয়ান, এখানে প্লাস কস স্কোয়ার সমান চিহ্নের অপর পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta। তাহলে আমি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, অথবা ওয়ান মাইনাস কস স্কোয়ার থাকলে আমি লিখতে পারি সাইন স্কোয়ার। আমি সাইন স্কোয়ার এখানে রেখেছিলাম, আমি যদি কস স্কোয়ারটা এখানে রেখে দেই, তাহলে সাইন স্কোয়ার এই পাশে চলে যাবে, তখন মাইনাস হবে। তাহলে কস স্কোয়ার সমান one minus sine square, one minus sine square সমান কস স্কোয়ার থিটা। অনুরূপভাবে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে যদি আমি সেক স্কোয়ারটা রেখে দেই, ওয়ান মাইনাস টেন স্কোয়ার এই পাশে আসলে প্লাস টেন স্কোয়ার হবে, তাহলে one plus tan square theta হবে। তাহলে সেক স্কোয়ার সমান one plus tan square, one plus tan square সমান সেক স্কোয়ার। ঠিক এখানে সেক স্কোয়ার প্লাস ওয়ান যদি আমি এ পাশে নিয়ে আসি, তাহলে কি হবে? সমান চিহ্ন বাম পাশে নিয়ে আসি, মাইনাস হবে। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান টেন স্কোয়ার, টেন স্কোয়ার সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান। ঠিক এখানে খেয়াল করো আবার cosec square minus cot square সমান ওয়ান। কোসেক স্কোয়ার যদি আমি এখানে রেখে দিই, তাহলে ওয়ান মাইনাস কোট স্কোয়ার এই পাশে আসলে প্লাস কোট স্কোয়ার। তাহলে এখন দেখো, কোসেক স্কোয়ার প্লাস ওয়ান এই পাশে আসলে মাইনাস ওয়ান, তাহলে কোট স্কোয়ার, তাহলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কোট স্কোয়ার, কোট স্কোয়ার সমান cosec square minus one, cosec square সমান one plus cot square, one plus cot square সমান কোসেক স্কোয়ার। এছাড়া অনুপাতের কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমার ব্যবহার করতে হবে। অনুপাতের সূত্র কোনগুলো আছে? যেমন সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা। তাহলে এই সাইন থিটার বিপরীত হলো কোসেক, তাহলে কোসেক থিটা সমান কত হবে? ওয়ান বাই সাইন থিটা। ঠিক কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, তাহলে সেক থিটা সমান কত হবে? ওয়ান বাই কস থিটা, বিপরীত হবে। ঠিক টেন থিটা সমান ওয়ান বাই কট থিটা, তাহলে কট থিটা সমান কত হবে? ওয়ান বাই টেন থিটা। এই ধরনের প্রশ্ন হলে আমাদের এই সূত্রগুলো বেশিরভাগ ক্ষেত্রে কি করতে হবে? প্রয়োগ করতে হবে। তাহলে আমরা এই ধরনের অঙ্কের সমাধানগুলো পেয়ে যাব। তাহলে আমরা খেয়াল করি, প্রশ্নটা ছিল আমার cosec A by cosec A minus one, cosec A by cosec A plus one সমান two sec square। Left hand side থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে আমার। লেফট হ্যান্ড সাইড কি আছে? আমি এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one। আমি এখানে লিখবো এটা লেফট হ্যান্ড সাইড লেখ। এখন কি করতে হবে লক্ষ্য করো, লসাগু নেব। লসাগু কি যাবে? Cosec A minus one, cosec A plus one। এই ক্ষেত্রে মিল নেই, দেখো একটা মাইনাস আছে, একটা প্লাস আছে, তাহলে দুইটাই লসাগু নিতে হবে।
Cosec A plus ওয়ানও লসাগু যাবে, cosec A minus ওয়ানও লসাগু নিতে হবে। এখন লক্ষ্য করো, অর্থাৎ লসাগু যা নিবা, লসাগুকে হর দ্বারা ভাগ করে যা থাকবে তা লবের সাথে গুণ করতে হবে, এটা তোমরা জানো। তাহলে এই যে cosec A minus one, cosec A minus one চলে যাবে, থাকবে cosec A plus one, উপরে থাকবে cosec A। এই উপরের cosec A আগে লিখবো, লব যেটা আছে এটা থাকবে আমার, ইন্টু এটা দ্বারা একে ভাগ করতে হবে, ভাগ করলে cosec A minus one, cosec A minus one চলে যাবে, থাকবে cosec A plus one। তাহলে আমি লিখবো cosec A plus one plus উপরেরটা আমার থাকবেই, cosec A plus one, cosec A plus one চলে যাবে, থাকবে আমার cosec A minus one। এখন আমি গুণ করি, cosec দ্বারা cosec গুণ করলে cosec square A plus cosec দ্বারা ওয়ানকে গুণ করলে cosec A plus cosec দ্বারা cosec গুণ করলে cosec square A minus cosec one গুণ করলে cosec A। নিচে আসে কত দেখো, A plus B into A minus B। এখানে বীজগাণিতিক একটা সূত্র প্রয়োগ হয়েছে, খেয়াল করো। cosec যদি এ ধরি, ওয়ানকে যদি বি ধরি, A plus B into A minus B, তাহলে বীজগাণিতিক সূত্র থেকে আমরা A plus B into A minus B সমান কি পাই? A square minus B square। A বলতে cosec এ, তাহলে আমরা লিখতে পারি cosec A square minus one square, অর্থাৎ A plus B into A minus B সমান A square minus B square। এখন খেয়াল করো তুমি, এই যে minus cosec A plus cosec A cancel হয়, cosec square cosec square, এর সামনে প্লাস এর সামনে প্লাস, এক জাতীয় চিহ্ন হলে যোগ করতে হয়, cosec square cosec square যোগ করলে টু cosec square। এখন নিচে আসে cosec square A minus one, তাহলে এখানে থাকলো two cosec square A, cosec square A minus one। তুমি লক্ষ্য করো আমি এখানে লিখে দিয়েছিলাম cosec square A minus one সমান কত আছে? কট স্কোয়ার এ, এই যে কট স্কোয়ার এ। এখন দেখো আমি এখানে আরেকটা সূত্র দেইনি, তুমি খেয়াল করো টেন থিটা সমান আবার sine theta by cos theta লেখা যায়, ঠিক এর বিপরীতে কট থিটা সমান কি লেখা যায়? Cos theta by sine theta. গুরুত্বপূর্ণ সূত্র, খেয়াল করো। এই যে two cosec square, two cosec square, cosec সমান কি লেখা যায়? তুমি কোসেক সমান কি লেখা যায়? ওয়ান বাই সাইন। তাহলে আমি লিখি one by sine square A by cot square সমান cos square A by sine square A, cos square A by sine square A।
সমান এই টু টু এখানে রাখলাম, ওয়ান বাই সাইন স্কোয়ারকে মূল সংখ্যা ধরো, তাহলে আমার কি হবে? এই সাইন স্কোয়ারের উপরে চলে যাবে, নিচে হলো cos square A, sine স্কোয়ারে সাইন স্কোয়ারে ক্যান্সেল, তাহলে টু আর উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো কি cos square A, two one by cos square A সমান কি? দেখো ওয়ান বাই কস সমান কি? সেক, তাহলে সেক স্কোয়ার এ। তাহলে এটি হলো আমার রাইট হ্যান্ড সাইড, তুমি লক্ষ্য করো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এই অঙ্কগুলোর ক্ষেত্রে তুমি একটা জিনিস লক্ষ্য করবা, যেমন তুমি তোমার বাড়ি থেকে স্কুলে যেতে চাও, তাহলে তোমার বাড়ি থেকে স্কুলের ভিন্ন পথ থাকতে পারে। সেই ক্ষেত্রে তুমি কি করবা, তোমার টার্গেট থাকবে স্কুল, বাড়ি থেকে তুমি কোন পথে যাবা লক্ষ্য করবা, দৃষ্টি রাখবা রাস্তাটা স্কুলের দিকে গেছে কিনা। ঠিক তুমি এই অঙ্কগুলো সমাধান করতে গেলে তুমি খেয়াল করবা সব সময় যে আমি কোন পথে যাচ্ছি সেই পথটা সেকের দিকে যাচ্ছে কিনা। এই জিনিসটা আগে থেকে হিসাব করে করে আগাতে হবে। অর্থাৎ বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে যেমন তুমি ভিন্ন পথ অবলম্বন করতে পারো, বিভিন্ন পথ থাকতে পারে, কিন্তু টার্গেট থাকবে তোমার বিদ্যালয়। এই ক্ষেত্রেও তাই, তোমাকে তোমার গন্তব্য থাকবে, তোমাকে বের করতে বলছে সেক, তোমার গন্তব্য থাকবে তুমি যে পথেই যাও না কেন সেখানের জন্য তুমি সেক পর্যন্ত গিয়ে পৌঁছতে পারো। এই পথটা মনে মনে তোমাকে হিসাব করে আগাতে হবে। এই জন্যই ত্রিকোণমিতি অঙ্কের ক্ষেত্রে মানসাঙ্ক অনেক স্মার্ট হতে হবে। তাহলে এই ধরনের যদি প্রশ্নের সমাধান করতে পারো তাহলে 12 নম্বর আমি করে দিয়েছি, 13, 14, 15, 16 পর্যন্ত তুমি সুন্দরভাবে করতে পারবা। 17 নম্বর অঙ্কটা অনুরূপ একই সূত্র ব্যবহার হবে, কিছুটা ভিন্নতা আছে, আমি তোমাদেরকে করে দিচ্ছি। আচ্ছা দেখো 17 নম্বর অঙ্কটা তুমি বোর্ডে লক্ষ্য করো যে tan theta plus sec theta whole square সমান 1 plus sine theta by 1 minus sine theta, এটা প্রমাণ করতে হবে। আমি এই সূত্রগুলোই ব্যবহার করব। এখন তুমি লক্ষ্য করো, তাহলে লেফট হ্যান্ড সাইড আগে নিতে হবে আমার, লেফট হ্যান্ড সাইডটা আমি নিলাম tan theta plus sec theta whole square. আমার টার্গেট হলো আমি সাইনের দিকে চলে যাব, যা আছে এখান থেকে আমি সাইনের দিকে কিভাবে যেতে পারি তোমরা লক্ষ্য করো। টেন থিটা সমান তুমি জানো সাইন বাই কস থিটা, তাহলে টেন থিটা সমান sine theta by cos theta, তাহলে আমি সাইন থিটায় চলে গেছি কারণ কস থিটা সমান সাইন থিটায় যাওয়া যাবে, plus sec theta, sec theta সমান তুমি কস থিটায় যাও আগে, সেক থিটা সমান তুমি কি জানো 1 by cos theta, 1 by cos theta, কারণ সাইন এবং কসের মধ্যে সম্পর্ক আমার আছে। তাহলে আমি টেন থেকেও সাইন বাই কসে গেলাম, সাইনে গেলাম, sine theta by cos theta, sec theta সমান 1 বাই কস থিটা, উপরে স্কোয়ার দিয়ে রাখলাম।
এখন খেয়াল করো তুমি, এখানে লসাগু কি যাবে? cos theta cos theta মিলে গেছে, তাহলে cos থিটাই লসাগু। cos theta চলে গেল, থাকলো sin theta plus cos theta cos theta চলে গেল 1, উপরে স্কোয়ার। তুমি এই স্কোয়ারটা এর উপরেও আছে, এর উপরেও আছে, দুইজনকে দিয়ে দাও এবং উপরেটা সাজায় লেখো 1 plus sine theta all square, নিচে আছে কসের উপরে স্কোয়ার, তাহলে cos square theta. তাহলে 1 plus sine theta all square, cos square সমান কত আমি জানি? cos square সমান জানি 1 মাইনাস সাইন স্কোয়ার। আমি সাইন পর্যন্ত চলে গেছি, আমার প্রমাণে সাইন দরকার। এই যে cos square পেয়েছি, cos square সমান 1 মাইনাস সাইন স্কোয়ার আমি লিখে ফেলবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। দেখো আমি সব সাইনে চলে যেতে পারছি, এখন শুধু সমাধান করব। আচ্ছা, ওয়ানের উপর যত স্কোয়ার দিই মান কি তফাৎ হবে আমার? হবে না। তাহলে 1 প্লাস সাইন থিটা উপরে আছে কয়টা? দুইটা, স্কোয়ার মানে দুইটা আছে, আমি দুইটাই লিখে ফেলি 1 প্লাস সাইন থিটা। নিচে দেখো তো ওয়ান উপর যত স্কোয়ার দিই কি হবে? ওয়ানই হবে। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে আমরা a square minus b square এভাবে ভাঙাইতে পারি, তুমি লক্ষ্য করো। তাহলে a square minus b square সমান কি? 1 plus sine theta a plus b into a minus b। তাহলে a square minus b square সমান আমরা কি জানি? A plus b into a minus b। A হলো ওয়ান, বি হলো সাইন থিটা। তাহলে 1 plus sine theta 1 minus sine theta, 1 plus sine theta 1 plus sine theta যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমি পাইতেছি 1 প্লাস সাইন থিটা আর নিচে আসতেছে 1 মাইনাস সাইন থিটা। তুমি দেখো রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছো। তাহলে এভাবে তুমি এই ধরনের অঙ্কগুলোর সমাধান করবা, অর্থাৎ এই সূত্রগুলো ব্যবহার করবে। এখন আরেকটা প্রশ্নের সমাধান আমি করব। যদি এমন প্রশ্ন থাকে, এই ধরনের প্রশ্ন যদি থাকে, খেয়াল করো এই যে উপরে লব যেটা দেওয়া থাকবে, এই যে 1 মাইনাস সাইন থিটা, লব ও হরকে ওই উপরের সংখ্যাটা দ্বারাই তুমি গুণ করবা, উপরের অংশটা দ্বারাই গুণ করবা, অর্থাৎ লব দ্বারাই তুমি গুণ করবা। এখন লেফট হ্যান্ড সাইড আগে লিখে নাও, left hand side root over of 1 minus sine theta by 1 plus sine theta. এখন আমি কি বলেছিলাম যে এই ধরনের প্রশ্ন থাকলে উপরে যে অংশটা দেওয়া থাকবে লব হরকে তাই দ্বারা গুণ করবা, অর্থাৎ লব যা দেওয়া থাকবে লব হরকে তাই দ্বারা গুণ করবা। লব আছে 1 মাইনাস সাইন থিটা, তাহলে এখানেও গুণ করবা 1 মাইনাস সাইন থিটা, নিচে 1 প্লাস সাইন থিটা আগে থেকেই আছে, আর গুণ করবা 1 মাইনাস সাইন থিটা দ্বারা। এখন দেখো উপরে 1 minus sine theta 1 minus sine theta কয়টা? দুইটা, এবং রুট দুইটার উপরে আছে, দুইটার উপরে দিয়ে নেবো, উপরের অংশের উপরে দেবো 1 minus sine theta 1 minus sine theta 1 minus sine theta আছে দুইটাই, তাই স্কোয়ার করে ফেললাম। আবার এখন খেয়াল করো নিচেরটার উপরে রুট আছে, এই রুট দুই উপর লব এবং হর দুইটার উপরে আছে, তাই লবের উপরে রুট দিছি 1 minus sine theta 1 minus sine theta দুইটা, তাই স্কোয়ার লিখেছি। এখন হরের উপরেও রুটটা দিয়ে নেব, দেওয়ার পরে দেখো a plus b into a minus b সূত্র বসছে।
বীজগাণিতিক এই সূত্রটা আমরা কি জানি? A plus B into A minus B সমান A square minus B square। তাহলে এখানে ওয়ান হলো এ, সাইন থিটা হলো B, A plus B into A minus B। তাহলে এই যে A square minus B square, অর্থাৎ one square minus sine square theta। এই রুট স্কোয়ার উঠে গেল, তাহলে কি থাকলো? One minus sine theta. এখন রুট ওভার অফ ওয়ান উপর যত পারে থাকে one minus sine square theta। তাহলে one minus sine theta root over of one minus sine square সমান কি জানো? One minus sine square theta সমান তুমি কি জানো? Cos square theta. তাহলে এই যে কস স্কোয়ার থিটা, তাহলে আমি কি লিখতে পারি? তাহলে আমি কি পাইতেছি? One minus sine theta by square R root উঠে গেল, তাহলে থাকলো কস থিটা। তোমরা এখন দ্বিবিভাজন করো, এই যে ওয়ানের নিচেও কস থিটা, সাইনের নিচেও কস থিটা দিয়ে নেবো। ওয়ানের নিচেও কস থিটা, মাঝখানে মাইনাস সাইন থিটার নিচেও কস থিটা, Cos theta. আবার লক্ষ্য করো, one by cos theta, one by cos theta সমান কি জানো? সেক থিটা। এই যে sec theta। Sine by cos theta, sine by cos theta সমান তুমি কি জানো? Tan theta. এখন রাইট হ্যান্ড সাইডটা লক্ষ্য করো, sec theta minus tan theta আসছে। এই হলো আমার রাইট হ্যান্ড সাইড। এইভাবে আমি এই অঙ্কগুলোর সমাধান করতে পারি। আশা করি এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক তুমি এই সূত্রগুলো ব্যবহার করে নিজের মতো করে চেষ্টা করবা। আশা করি যে তুমি পারবা। যদি কোনো প্রশ্নের তোমাদের সমস্যা হয় অধ্যায়ে, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে লিখবা যে স্যার এই প্রশ্নের উত্তরটা আমাকে করে দেন, তাহলে আমি তোমাকে অবশ্যই সেই সমাধানটি আরেকটা ক্লাসে দেখিয়ে দিব। আজকে এ পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।